আজকে একটা খবরের ভিত্তিতে আমরা সিমনা, পূর্ব সিমনা এলাকার কাটাছড়া এলাকাতে কিছু খাস জমির উপরে গাঁজা চাষ হচ্ছিল এরকম খবরে আমরা প্রায় ওই এলাকাতে পঞ্চাশ হাজারের মতন গাঁজা গাছ ধ্বংস করেছি। তো আমাদের অপারেশনের শেষ দিকে তো কিছু স্থানীয় লোক, এখানকার ট্রাইবস এবং নন ট্রাইবস উভয় অংশের মানুষ এসে পুলিশের কাজে বাধা দান করছিল। তো তারা ঢিল পাটকেল ছুড়ছিল। তো আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য বিএসএফের তরফ থেকে আমরা দুই রাউন্ড শূন্য গুলি করা হয়েছে এবং যে আনরুলি মবটা ছিল তাদেরকে ডিসপার্স করা হয়েছে। তো এই ব্যাপারে যারা অভিযুক্ত ছিল তাদের বিরুদ্ধে আমরা একটা কেসও রেজিস্টার করেছি সিধাই থানাতে এবং নামধাম দিয়ে আমরা কেস রেজিস্টার করেছি। তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
কয়জনের?
আপনাদের বিরুদ্ধে আমরা এই মেসেজটাও দিতে চাই এলাকাবাসীকে যে এবার যদি পুলিশের উপর বাধা দেওয়া হয় কাউকে ছেড়ে কথা বলা হবে না, যথাযথ অ্যাকশন নেওয়া হবে।
আচ্ছা, যাদের বিরুদ্ধে মামলা হয়েছে কয়জনের বিরুদ্ধে মোটামুটি?
আমরা আপাতত চার চার পাঁচজনের নাম যারা যেগুলি পেয়েছি সে তাদের বিরুদ্ধে মামলা নিয়েছি। বাকি তদন্তে আরও সব নাম বেরিয়ে আসবে।
নামগুলি কি বলবেন নাকি তদন্তের স্বার্থে রেখে?
এটি এখন আমরা বলছি না ইনভেস্টিগেশনের স্বার্থে।